কি ব্যাপার, ব্যাগ এত পাতলা পাতলা লাগে কে? আরে টেকা, ও টেকা কোনে গেল? এনা ব্যাগ ছিঁড়ি টেকা পড়ে গেছে মনে হয় রাস্তায়। ওই যে একটা মেয়ে যাচ্ছে। এই আফা, দাঁড়ান দাঁড়ান আফা, একটু দাঁড়ান।
আরে কি হয়েছে বলেন, ডাকতেছেন কিসের জন্য?
আফা, আমার এই ব্যাগের মধ্যে এক লক্ষ টাকা ছিল বুঝছেন। আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি, আমি সামনে যা খেয়াল করি ব্যাগ পাতলা পাতলা লাগতেছে, এখানে দেখি ছিঁড়া, টাকাটা মনে হয় পড়ে গেছে।
তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে। গায়ে একটা দেড়শো টাকা দামের পাঞ্জাবি, তার ব্যাগে নাকি থাকবে এক লক্ষ টাকা।
আফা, পাঞ্জাবি দেড়শো টাকা হোক বা পাঁচশো টাকা, এটা তো পাঞ্জাবি তাই না? আর আপনি পাঞ্জাবি শুরু করতেছেন কে? আমি এই রাস্তা দিয়ে যাইতে লাগছি, আমার ব্যাগের নিচটা ফুটা হয়ে গেছে, আমি আর খেয়াল করিনি। আর টাকাটা আমার মনে হয় এইটুকের মধ্যেই পড়েছে।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার সময় নষ্ট করতেছিস কেন? আর তোকে তো দেখে মনে হচ্ছে তুই নেশা করে আসছিস, নেশা করে কথা বলছিস। যাবি এখান থেকে? লোকজনটাকে মেরে মার খাওয়াবো।
এ আপা, এ আপা, দাঁড়ান দাঁড়ান,
আরে কি হয়েছে, আপনি আমাকে ডাকতেছেন কিসের জন্য?
টাকা কিন্তু আপনি পাইছেন,
আরে টাকা পাইছি মানে আপনি এগুলো কি বলতেছেন?
আমি দেখছি বেলা, এই দেন ভিডিও করে রাখছি, এই দেখেন।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু আসেন ওই সামনে যাই, আপনাকে আমি।
আমাকে তো অর্ধেক দেওয়া লাগবে কিন্তু, এক টাকা কম হলে নিব না কিন্তু, আমি দেখছি এক বান্ডিল।
আচ্ছা ঠিক আছে, এমন করতেছেন কিসের জন্য? সামনে আসেন, আপনাকে আমি দিচ্ছি টাকা।
এত ফাঁকা নির্জন জায়গা, লাখ টাকার বান্ডিল, কেউ তো নাইও কোথায়।
ও ভাই, ও ভাই,
হ্যাঁ ভাই।
ভাই এই রাস্তা দিয়ে কাকু যাতে দেখছেন?
না তো ভাই।
আমিও তো আপনি খালি আসতে দেখলু। ওই আমার এই ব্যাগের মধ্যে এক লাখ টাকা রাখছেন বুঝছেন, এই ব্যাগের তলি ফুটা এটি আর খেয়াল করিনি আমি, টাকাটা মনে হয় রাস্তায় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই রাস্তাতে যেহেতু অন্য কেউ যায় নাই, তার মানে টাকা ভাই আপনি যদি পান তাহলে।
আরে না ভাই, আপনি কি করছেন? আপনার টাকা আমি পাতে যাবো, আর পাইলে দিব লাখ, আমি তো একাই আসতেছি এই রাস্তা দিয়ে।
না, এই রাস্তাতে অন্য কেউ যেহেতু যায় নাই, আমার মনে হয় টাকা
দেখেন যদি এক আধজন আগে কেউ যায় তাহলে দেখেন। আর এইসব না ভাই, আমারও আমার একটু ভয় ভয় লাগতেছে তো ভাই, মানে আমার এক জায়গায় যাওয়া একটু তাড়া আছে বুঝছেন।
না না ভাই অন্য কেউ যায় নাই। হুম, ও আপনি টাকা পান নাই?
না ভাই পাইনি ভাই। আচ্ছা ভাই।
ওই ভাই দাঁড়ান, টাকা আপনিই পাইছেন,
না ভাই টাকা আমি পাইনি তো।
আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ ভাই?
স্যার এদিকে আসেন তো, ভিডিওটা দেখান তো স্যার। হয়েছে ঠিকঠাক মতো ভিডিও?
হ্যাঁ এই যে,
লক কি five three six seven eight nine, এই যে দেখ ভিডিও।
ও ভাই টাকা পাইছি ভাই।
তাহলে আপনি অস্বীকার করলেন।
আরে ভাই এই রাস্তা তো অনেকেই মনে করেন যে prank ভিডিও করে, মনে করছে আপনারাও তাই করেছেন আমার সাথে, এই জন্য এরকম করলাম। ওই হয়া থাকে এরকম রাস্তাঘাটে।
আচ্ছা যাই দিলেন ভাই।
আচ্ছা
লেন ভাই। হ্যাঁ আচ্ছা ভাই।
হাই রে মানুষ, দেখছাও মিথ্যে কথা কয় আমার কাছে জিতে গেল।
আচ্ছা স্যার, এই টাকাটা দেখেন তো ঠিক আছে নাকি?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা যাও তুমি ওইদিকে নিচে যাবে।
আচ্ছা আপনি নিচে যান, আমি সাইডে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও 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 তুমি যাও।
আচ্ছা টাকা
এনে এতগুলো টাকা, আশেপাশে তো কেউ নাই, তাহলে এই টাকা আমি কাকে দেব? আর আশেপাশে তো কাউকে দেখলামও না। দেখছি অবশ্য একজনে একটা ময়লাওয়ালা পাঞ্জাবি পরেছিল, তারও তো হয়তো হবে না। আচ্ছা ব্যাগে থাক, তার প্রমাণ সহ টাকা দেবো আমি।
ভাই এই এই রাস্তা দিয়ে আপনি তো আসলেন কিছুক্ষণ আগে, আপনার সাথে আমার দেখা হলো ওই ওই ওখানে মুসরে।
হ্যাঁ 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 দেখা হয়েছিল তো।
এই ভাই ঘটনা হয়েছে কি, এই রাস্তা দিয়ে আমি গেল বুঝছেন, আমার এই ব্যাগের মধ্যে এক লক্ষ টাকা আছিল, ব্যাগের তলি ফুটা হয়ে গেছে, আমি আর ঠিক পাইনি কো।
হ্যাঁ,
টাকাটা মনে হয় এই রাস্তাতে এটুকের মধ্যেই পড়ছে ভাই। আমার টাকাগুলো খুব দরকারি টাকা ভাই।
টাকা আপনার হারাইছে?
হ ভাই, এক লক্ষ টাকা আছিল ভাই, আমার ছোট ভাইয়ের অপারেশনের টাকা ভাই।
কত টাকা হারাইছে? আহ টাকা ভাই এক লক্ষ আপনার হারাইছে না?
ও
যোগ্যতা প্রমাণ দিলে পারে আমি টাকা দেবো, টাকা আমার কাছে আছে।
কি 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 প্রমাণ চান ভাই কোন? আমার জমি বন্দুক থুয়া টাকা ভাই।
আপনার টাকা এক হাজার টাকা নোট না পাঁচশো টাকা নোট বান্ডেল করা?
ভাই এক হাজার টাকার একটা বান্ডিলই আসছিল ভাই ওখানে।
আর একটা প্রমাণ দিতে হবে।
আহ, কি প্রমাণ ভাই? আপনি যদি আমার প্রত্যেকটা নোট কোথাও কোনো প্রত্যেকটা নোট ভাই লাইরি সাইরি দেখি দেখি লিয়ে আইছি ভাই, আমার খুব কষ্টের টাকা ভাই।
আপনার এই বান্ডিলে কয়টা গাডার দিয়ে টাকা আটকানো?
দুই পিসটা দুইটি গাদার দিই এক হাজার টাকার বান্ডিল ভাই, সব কটা এক হাজার টাকার লোড ভাই।
হ্যাঁ হ্যাঁ আমি পাইছি, আপনি একবার ঠিক সঠিক প্রমাণ দিচ্ছেন।
আপনি টাকাগুলো যদি পায়ে থাকেন তাহলে দেন ভাই।
এই যে ভাই আপনার টাকা, দেখেন ঠিক আছে নাকি?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই,
আর এই টাকা আমি অপেক্ষাই করতেছিলাম যে এই যোগ্যতা, এই যে টাকার মালিক তাকেই আমি এই টাকা দেবো যদি।
কিন্তু ভাই এতগুলো টাকা এই যুগের মানুষ হয় আপনি যে ফিরিয়ে দিলেন। আচ্ছা ভাই আপনি কোথায় যাচ্ছেন? আপনি কি ভীষণ গ্রুপে ইন্টারভিউ দিতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি একদম ঠিক বলেছেন, কিন্তু আপনি কিভাবে জানলেন?
ও আচ্ছা, একটা মিনিট আপনি এখানে একটু অপেক্ষা করেন।
আচ্ছা ঠিক আছে,
স্যার একটু এদিকে আসেন তো।
হ্যাঁ, ইন্টারভিউ দিতে যাচ্ছিলেন, আপনার ইন্টারভিউতে পাশ হয়ে গেছেন হান্ড্রেড পার্সেন্ট। আপনার কাগজপত্রগুলো ওখানে নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে।
আপনার চাকরি ফাইনাল, ঠিক আছে। আর আহ, কিছু টাকা কি লাগবে আপনার এখন?
না না স্যার লাগবে না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।